হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, প্রতিবারের মতো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে ভিউয়ার্স একটু ব্যতিক্রম। ব্যতিক্রম বলতে অনেক রহস্যজনক, অনেক রহস্য আছে। এই যে একটা পুকুর দেখতেছেন, এই পুকুরে অনেক রহস্য আছে। যে রহস্যগুলো আসলে আমি সেভাবে বলতে চাচ্ছি না, কারণ এই রহস্য কথা বলতে গিয়েও দেখা যাচ্ছে যদি বিপদে পড়তে হয়। তো একটা কথা কি ভিউয়ার্স, না জেনে কিন্তু বিষও পান করা যায়। আমি যদি আপনাকে আজকে পানি দেই, পানির মধ্যে যদি বিষ দেই, আপনি পানি মনে করে কিন্তু খায় ফেলাবেন। কিন্তু আমি যদি কই ভাই এই যে বিষ হয়েছে খান, মুখে নেবেন
না, দেখি খাও।
সাদা সাদা পানি দিয়েও যদি কই ভাই বিষ দিচ্ছি, খাবেন না।
হুম হুম।
তো যারা আসলে জানে যে এই রহস্য যদি বলাতে যদি সমস্যা হয়, তাহলে কিন্তু সে কখনোই বলবে না। আর যারা জানে না তারা এই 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 সমস্যা, এই এই ঘটনা হয়, এই। তো যারা জানে না, ওই যে একটা কাছে কথা আছে না যে অল্প বিদ্যা ভয়ঙ্করী, তো এই অল্প বিদ্যা ভয়ঙ্করী কাজ করা যাবে না। তো যাই হোক, আপনাদের মাঝে তুলে ধরবো, কিন্তু আংশিক কিছু, মূল গভীরের কথাগুলো আমি শেয়ার করব না। এর জন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো সজীব ভাই সামনে আগান, তারপরে বিষয়টা বলি।
ভাই
তো এই যে পুকুর পাড় দেখতেছেন, ওই পাশে সিঁড়ি আছে, ওই পাশটা দেখানো মানে এখান থেকে হয়তো ক্যামেরা ফোকাস করবে না, আর যাওয়াটাও সম্ভব না, কারণ ওই দিক দিয়ে আটকানো দেখা যায়।
নয়, দেখা যায় হালকা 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 দেখা যায়, হালকা দেখা যায়। কুয়াশা তো।
তো এটা অনেক পুরাতন একটা পুকুর।
ভাই, ফুলের গন্ধ পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ।
ফুলের গন্ধ তো পাচ্ছি বলতে কি, এটাকে ফুলের গন্ধ বললে ভুল হবে, কেমন যেন একটা, মানে কেমন যেন একটা গন্ধ, মানে অদ্ভুত গন্ধ ভাই, অদ্ভুত রকমের একটা গন্ধ আছে।
হুম।
ভাই, এই পুকুরটা মনে হচ্ছে অনেক বড়, কয় বিঘা হয়ে হতে পারে?
হুম, যে ওই দিক দিয়ে পার
আনুমানিক এভাবে তো বলা যাবে না। তো যাই হোক, সামনের দিকে আগাই।
অনেক বড়।
এই দিক থেকে না কোন দিক থেকে আসে এত সব?
এদিক থেকে আসলাম না ভাই,
পিছনে কেউ একজন আছে। আমরা মানুষ আসছে মাত্র চারজন, কিন্তু মানুষ আবাস পাচ্ছি পাঁচজন।
কি বলেন ভাই?
তো ভিউয়ার্স, আপনারা হয়তো মনে করতেছেন যে আগে যে এইভাবে ঘোরাঘুরি করতেছেন কিসের জন্য, মানে আপনাকে যে যেটা বললাম আমি আংশিক কিছু বলবো, সেটা হচ্ছে এই যে সিঁড়িটা তো দেখা গেছে হালকা আবছা, তাই না, কুয়াশার জন্য।
হুম, হালকা দেখা।
তো এই পুকুরটা হচ্ছে অনেক পুরাতন এবং এখানে একজন থাকতো, তিনি হচ্ছে মানে বিশেষ করে মানুষ যদি বিপদে পড়তো তাহলে তো তার কাছে উদ্ধার হতো।
হুম হুম
মানে হযরত শাহ গাজী জিন্দানি, তার দুটো সন্তান, একটা সন্তান এই পুকুরে থাকতো আর একটা সন্তান অন্য একটা পুকুরে থাকতো। এতটুকুই বলবো। তো তারা সবসময় মানুষের উপকার করতো, ভালো কাজ করতো। এখানে আসার কারণ হচ্ছে যে
ভাই ভাই
ভাই,
ভাই ওখানে কি যেন একটা ছিল ভাই,
আমি বললাম না যে পাঁচজন আসছি, পাঁচজনের আবার পাচ্ছি আমি।
এখানে ভাই, এই যে এখানে, এখানে ভাই, এই দেখেন গাছটা দেখছেন ভাই?
কি ভাই,
ভাই এখানে ছিল ভাই, আমি একবারে ভাই কষ্ট দেখছি ভাই, এখানে ছিল।
ভাই গাছটা দেখছেন?
গাছ ভাই,
আচ্ছা হেলে আসুন ভাই।
গাছটা কিরকম বেঁকায় এরকম, মানে একটা রহস্য সিস্টেম একটি গাছ, দেখছেন?
মনে হয় গাছের উপর কিছু বসে আছে ভাই, এরকম জগার গাছ, জগার গাছ না?
হ্যাঁ ওরকম তো লাগে ভাই, জগের গাছ।
হুম
হুম
আর ভাই শব্দ হয় কোনে
কি বলেন ভাই?
ভাই?
পুকুর পাড় থেকে এদিকে আসেন, এদিকে আসেন।
কোন দিক থেকে আসছে ভাই? ভাই ভাই
ভাই।
ভাই
ভাই ভাই এই গাছের সমস্যা আছে,
ভাই হ্যাঁ ভাই, মনে হচ্ছে পানি ভাঙছে বলে।
এই পুকুরের সমস্যা আছে। জীবন কই, জীবন কই, জীবন কই,
হ্যাঁ এখানে তো ছিল। হ্যাঁ জীবন ভাই দিকে আছে। ভাই ভাই
ভাই এখানে ছিল আবার ভাই।
আপনি কি করে জ্বালাচ্ছেন? ওই দেখেন, ওই দেখেন ভাই।
ওই দেখেন, ওই দেখেন, দেখছেন ভাই, দেখেন, ওই দেখেন
ভাই ভাই
ভাই, দেখছেন আপনি, আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, বেতের গাছে ঢুকে ঢুকছে।
রে বাপ রে বাপ,
কিন্তু ওরা তো
ভাই এখানেও তো পুকুর, কি অবস্থা
ভাই একটু দেখান কি অবস্থা এখানে,
কিন্তু ওরা তো পার হইলো, কিন্তু আমি পার হই কিভাবে?
ভাই?
ভাই, এটি মনে হচ্ছে এটা জোলা মনে হচ্ছে ভাই,
কি একটা।
ভয়ঙ্কর একটা জায়গা, অনেক পুরাতন জায়গা, অনেক পুরাতন জায়গা।
বেতের ঝাড় তো মনে হচ্ছে অনেক পুরাতন মুরাদ ভাই, তাই না? এ ভাই
ভাই দেখছেন ভাই, আমি কি বলবো, আমি
আস ভাই, আস ভাই, মুরাদ ভাই, মুরাদ ভাই,
এই দুই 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 তিন দিন যাবত ভাই,
ওই দেন ভাই, ওই পাশে গেছে, কিন্তু দেখা যাচ্ছে না ভাই।
আমি দুই তিন দিন যাবত ভাই সবকিছু দেখতে পাচ্ছি, কিন্তু সজীব ভাই দেখতে গেলে সজীব ভাইকে আমি দেখি না, মানে যাকে বলে দেখে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি ভাই।
জীবন ভাই, জীবন ভাই আগান আগান, এদিকে আসেন আপনি, আগে গিয়ে থাকেন, আগে গিয়ে থাকেন। মনে ভাই লাইটের বাইরে যান না, আগে গিয়ে থাকেন।
আরে ভাই, ভাই আমার পিছন দিকে যেন গেল মনে হচ্ছে।
সমস্যা নেই, এনাকে আমি যে জ্বালাচ্ছে না তাকে আমি ধরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতেছি। জীবন ভাই আপনি সামনের দিকে আগান, আর আমার কাজ করতে যান, আমার কাজ আমি করতে যান, সামনের দিকে আগান করতে চলুন।
ভাই সাবধানে ভাই, এই জঙ্গলটা খুব খারাপ ভাই।
কি ভাই,
সজীব ভাই আপনার পিছন দিয়ে আসবি, সমস্যা নেই।
মুরাদ ভাই, ভাই
সজীব ভাই ওই জায়গায় ওই জায়গায় আসতেছে ভাই, কি আকাশ ভাই, ভাই আমার আমার দিকে আসতেছে ভাই।
ভাই ভাই
এরে ভাই আমি হাতের ভিতর ডাকতেছি তো, আসতে আসতে দেন, ভয় পাবেন না।
ভাই
ওরা তো ভয় পাবেন না, আপনি নিজেরাও ভয় পাবেন না, আসতে দেন। আমি তো আমার কাছেই ডাকতেছি আমি।
ভাই খালি আমার চোখে পড়তেছে, আমি চোখ বন্ধ করে রাখুন ভাই।
আর থাকেন থাকেন।
মুরাদ ভাই কোনটা কোন দিক যায় না দেন?
ভাই ভাই আমার ডাকতেছে ভাই।
না না, আমি আপনার সাথে আছি ভাই, আমি আপনার সাথে আছি ভাই। জীবন ভাইয়ের চোখ টোক বড় বড় হয়ে গেল গে, ও খুব ভয় পাচ্ছে মনে হয়। আকাশ ভাই ও খুব ভয় পাচ্ছে ভাই,
হুম, বন্দি না করা পর্যন্ত কেউ কথা কয় না, কোনো দিক তাকায় না, মাঠের দিক তাকায় থাকেন।
ভাই খুব ভয় পাচ্ছে ভাই ও। সজীব ভাই গায়ে পশম সব খাড়া হয়ে গেছে ভাই।
মাটির দিকে তাকা থাকেন, মাটির দিকে তাকা, মাটির দিকে তাকা থাকেন। মুরাদ ভাই,
আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই, সজীব ভাই,
ভাই যাই যাই ভাই এখানে ঢোক, এখানে ঢোক।
জীবন ভাই,
সজীব ভাই, সজীব
ভাই
বন্দি নিয়েছি ভালো কথা, এখানে ঢোক।
ভাই,
জীবন ভাই পুরো হাজির হয়ে গেছে ভাই।
এই তুই এখানে কিসের লেগেছে ক? একবারে শেষ করে দেবো। এই
আমি তোর কাছে আসিনি, আমি কিন্তু তোর খোঁজে আসিনি, আমি কিন্তু এখানে আসছি, যার কাছে আসছি সে বুঝতে পারছে, তাকে সালাম জানাইছি।
সমস্যা নেই, আকাশ ভাই আছে।
তুই ঢোক, তুই এর ভিতরে ঢোক, এটার মধ্যে ঢোক তুই।
শেষ করে দিলাম, একবারে শেষ করে দিলাম।
এই না, এটার মধ্যে, এটার মধ্যে
এই তুই এখান থেকে তোরা কিসের লাগিয়েছিস ওখানে তাই ক।
হাতে
এই কি চালু করে রাখছো ক? এই ওটা কি ক? এই একবারে শেষ করে দেবো সবাই।
আকাশ ভাই কি করবো? আকাশ ভাই কি করা যায়? উপর দিবাই করেন ভাই। আকাশ ভাই
কই যায়
ও বন্দি করার লাগি ডাকিছি, কিন্তু ও শরীরে ঢুকলো। ওর এত বড় সাহস।
কই যায়?
এ ভাই
তুই যদি বাঁচতে চাস তাহলে এর ভিতরে ঢুক, আর যদি মনে করিস যে অবস্থা খারাপ তাহলে কিন্তু অবস্থা খারাপ। তোর সাথে কথা কবো পরে, কথা হবে পরে, আগে ঢুকতে কইছি ঢুক। আর আমার অনুমতি যদি তুই, আমার হুকুম যদি তুই অমান্য করিস তাহলে কি হবে তুই বুঝতে পারছিস।
চল যা, চল যা, চল চল যা,
মার ভাই
ওটা ওটা
যান যান, জীবন ভাই পিছনে
চল যা তুই।
ধরেন ধরেন ধরেন। আরে ভাই কইলাম যে পিছনে যান।
সজীব ভাই এদিকে আসেন।
হুম ভাই
জীবন ভাইকে তুলে ওখানে খাড়া করেন, ওখানে খাড়া করেন। আমি সজীব ভাই আসতেছি,
কি করেন ভাই?
দেখছি স্যার একটা আছে না।
হুম
যাই হোক ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে এখানে একটা কথা, আমি কেন আসছিলাম এই জায়গায় সেটা কিন্তু আমি বলি নাই, সেটা বলতেছি আমি কিছু আংশিক বলছিলাম যে একজন কামিলকর পীর ছিল, তার দুটি সন্তান ছিল। তার সন্তানের মধ্যে একজন এখানে থাকে, একজন ওই পাশে একটা পুকুর আছে ওই পুকুরে থাকে থাকতো। তো যাই হোক, এখানে আসছিলাম আমি, যদি তার সাথে সাক্ষাৎ হয় ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার হুকুমে, তাহলে হয়তো কথা বলবো আর কিছু জানাবো। তো এর জন্য আমার মূলত আসা এবং আমার টিমকে নিয়ে আসা। কিন্তু এখানে যে সাইড সাইডে যত খারাপগুলো আছে তার মধ্যে এই একজনই খুব খারাপ ছিল, যেটা আসাতে মানে কেমন যেন আমাদের সাথে খারাপ বিহেভ করলো, যার কারণে আমি বন্দি করলাম এবং তার তার সাথে তার সূত্র ধরে আমি অনেক দূর পর্যন্ত আগাবো। এখন একটা জিনিস, অপরিচিত জায়গায় কিন্তু গেলে কারো সাহায্য ছাড়া কিন্তু রাস্তা চেনা যায় না। সজীব ভাই, আমার আরো সুবিধা হলো এনাকে বন্দি করে যে আমি এর রাস্তা ধরে একে ধরে আমি অনেক দূর আগাইতে পারবো ইনশাল্লাহ।
হুম ভাই ঠিক বলছেন।
আপনারা দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে বিদায় নিচ্ছি এবং এনার সাথে আমি কথাবার্তা বলবো এবং কি করি না করি, কোন রাস্তায় আগাই সম্পূর্ণই আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। আপনাদের সামনেই সব কিছু করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ও জীবন ভাইয়ের কি অবস্থা?
জীবন ভাই ঠিক আছেন?
হ্যাঁ।
আমি বললাম ভাই এখানে।